চেহারাটা দেখো, ও ফুটবল খেলতে যায়নি, গরু মহিষ চড়াতে গেছিল মাঠে, ঘাস খাওয়াতে গেছিল।
না।
এরম কেউ করে? এই জুতোগুলো যদি আজকে আমি ধুয়ে দিই, কালকে তুই কি করে খেলবি এই জুতোগুলো পরে? তুই আমাকে বল তো একবার। হ্যাঁ, জল খেয়ে
মা মা আমার কথা বলবো, স্যার বলেছিল আমার গার্ড নেই।
কিসের গার্ড?
এই যে যেটা পায়ে এরকম ভাবে থাকে না, কৃষ্ণদেবের যেটা আছে ওইটা আমার নেই। বাবাকে প্লিজ আনতে বলো না।
তুই বাবাকে বল, আমাকে বলতে বলছিস কেন?
বলে যে যদি না আনে তাহলে খেলতে দেবে না।
কি করেছে কত, এগুলো আমি কখন পরিষ্কার করবো এগুলো কি করে?
খুলে দাও।
হ্যাঁ, জামা কাপড় নোংরা করতে পারে এই ছেলেটা, এত জামা কাপড় নোংরা করে।
মা এই না।
এরই মনে হয় বুঝি এক বালতি জামা কাপড় রোজ রোজ আমাকে ধুতে হয়। ভালো লাগে না আর। এগুলো আমি কখন ধোবো?
আর এখন কোথায় যাচ্ছে রে?
হ্যাঁ
এদিকে আসো। এ দেখো না, ভাইয়ের রাবারটাকে চুবিয়ে চুবিয়ে এবারে দেখো কি করে দিয়েছে।
করুক।
মাল্টি ভাই।
একজন এ প্রান্তে বসেছে অ্যাবাকাস, আর একজন বসেছে দেখো 1 2 3 4 লিখছে। আমি দুপুরে রান্নাটা সেরে নিই, রান্নাটা করে নিই দুপুরে।